শুভ সকাল। আজ চলেছি আমরা শনিবার জয় মা চণ্ডী বিপত্তারিণীর মন্দির, যেটা রাজপুর সোনারপুরে অবস্থিত। সেটা সোনারপুর রেল স্টেশনে নেমেও যেমন অটো করে যাওয়া যায়, তেমনি গড়িয়াহাট থেকেও বাসে করে অটোয় করে যাওয়া যায়। আবার গড়িয়া থেকেও অটো করে যাওয়া যায় একদম মন্দিরের কাছাকাছি। তো চলুন মায়ের সম্বন্ধে কিছু কথা বলি। কালকেতু ফুল্লরা দ্বারা যেমন মা মঙ্গলচণ্ডীর প্রচার হয়েছিল, বেহুলা লক্ষিন্দরের দ্বারা যেমন মা মনসার পূজার প্রচার হয়েছিল, তেমনি বাবা দুলালের মাধ্যমে মায়ের নির্দেশে মা চণ্ডী বিপত্তারিণী মায়ের পূজার প্রচলন হয়েছিল এখানে। মায়ের নির্দেশ মতো সন্ধ্যার পূর্বে ভক্তদের হাজির হতে হয় এবং সন্ধ্যা আরতি শুরু হয়। মা নাচ গান ভালোবাসেন, তিনি চান ভক্তরাও তাকে গান শোনান। সন্ধ্যা আরতির সময় বিভোর হয়ে যেতে হয়, তখন আর কোনো দিকে মন থাকে না। ভক্তদের যা প্রার্থনা মনস্কামনা মায়ের চোখের দিকে চেয়ে জানাতে হয়। এখানে পুজো পদ্ধতি, নিয়ম শৃঙ্খলা, সর্বোপরি মায়ের মূর্তি দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। মায়ের পায়ে হাত দিয়ে সব ভক্তরা প্রণাম করতে পারেন, যা অন্যান্য মন্দিরে হয় না বললেই হয়। মায়ের পায়ে মাথা ঠেকানো নিষেধ, তো মায়ের পায়ে হাত দিয়ে সবাই প্রণাম করতে হয় পারে এবং লাইন দিয়ে দাঁড়িয়ে সেটা করতে হয়। এটা বলেছি গড়িয়া থেকেও যাওয়া যায়। আর মা যখন আমাদের সামনে থাকেন, মনে হয় যেন মা স্বয়ংই আমাদের সঙ্গে আছেন, সামনে আছেন। তো এই বাবা দুলাল মাতা শ্রী শ্রী চণ্ডী মাতার নির্দেশে বিভিন্ন রত্ন দ্বারা বিল্লবৃক্ষমূলে যে আসন বা বেদি তৈরি করেন, তাহাই এই রত্নবেদী নামে পরিচিত। এই আসনে 3 দিন 3 রাত বিরামহীন সাধনা করে 17.5 বছর বয়সে কিশোর দুলাল গোধূলি লগ্নে মায়ের স্বরূপ দর্শন করে সিদ্ধি লাভ করেছিলেন। অমাবস্যার নিশি থাকলে দুর্গাপুজো ষষ্ঠীর দিন সকালে এবং অন্নকূটের রাত্রে মায়ের পূজার পূর্বে এখানে পূজা হয়। তারপর চণ্ডীবাড়িতে পূজা।
আমরা এখান থেকেই যাত্রা শুরু করব মা বিপত্তারিণী মন্দিরের উদ্দেশ্যে। এই যাদবপুর ইউনিভার্সিটি।
যাদবপুর ইউনিভার্সিটিতে আমি এসেছি, দুবার তিনবার এসেছি। একবার আমি তো গিয়েছি, না আমি আর রনু এসেছি। হ্যাঁ, সেই একবার তো তুই হিস্ট্রিতে অনার্স করাবার জন্য একবার এসেছি। আর আমরা তো ওই এমএ তে ভর্তি হব বলে আসছিলাম, কেন আমাদের তো ক্যালকাটা ইউনিভার্সিটি আর যাদবপুর ইউনিভার্সিটির ডিফারেন্স আছে না, সেটা তো এক জায়গায় নিয়ে। হ্যাঁ, KPC medical college and hospital, এইখানে স্টপেজে নামলে যেতে পারবেন আপনারা। যাদবপুর ইউনিভার্সিটি পেরিয়ে এসে কেপিসি যাবো বললেই অনেকেই দেখিয়ে দেবে। চলেছি একদম গড়িয়াহাট, গোলপার্ক, ঢাকুরিয়া, যাদবপুর হয়ে গড়িয়ার দিকে। গড়িয়ায় নেমে আবার ওখান থেকে আমরা অটো করে যাব। এবার আসছে বাঘাযতীন, রামগড় বাজার বসেছে, বিভিন্ন সবজি, ফল, ফুল এর পসরা সাজিয়ে নিয়ে বসেছে সবাই। কোথায়? প্রায় গড়িয়া পৌঁছে গেলাম আমরা। খুব সুন্দর এখানে বাজার আর মার্কেট। গড়িয়া থেকে এখন অটো করে কামাল যাচ্ছে নরেন্দ্রপুর। হ্যাঁ, ওখানটা দুবারের ট্রেনিং হয়েছিল না? হ্যাঁ, তুমিও তো দুবার তিনবার মনে হয়। না, একবারই। সে আমাদের জন্য ব্যাগ, তারপরে জ্যাম। হ্যাঁ, ওই ইয়ে ওদের ইয়েতে ওদের ইয়ে রয়েছে, স্টোর রুম আছে। থেকে
গড়িয়াহাট আমরা পৌঁছে গেছি, কিন্তু ওই সামনেই মন্দির, ভেতরে ঢুকবো, কিন্তু এখন মন্দিরে পুজো দেওয়া যাবে না। মন্দিরের মেন গেট যেটা সেটা বন্ধ আছে, আমাদের অপেক্ষা করতে হবে। মূল গেট ওদিকে আছে একটা বড় গেট, আর পাশ দিয়ে এইটা দিয়েও ঢোকা যায়। তো আমরা একটু অসময় এসে গেছি, ওই জন্য আমাদের একটু বসে থাকতে হবে। এখানে এমনি মায়ের দর্শন দেখুন লেখা আছে সকাল 6টা থেকে 11টা আর বিকেল 2:30 থেকে 5:30 পর্যন্ত। পুজো দিতে কটার সময় ব্রাহ্মণ আসবে বলো? 3টে। পুজো দেবো যেহেতু আমরা, ওই জন্য আমাদের একটু 3টে 3:30 অবধি অপেক্ষা করতে হবে। পুরোহিত মশাই এলে তারপরে আমরা পুজো দিয়ে তবে বাড়ি ফিরবো। আসাটা এমন কিছু শক্ত না, আমরা গড়িয়াহাট থেকে এসেছি। অবশ্য আপনারা 218 নম্বর যদি বাসে করে আসেন, একেবারে এইখানেই এসে রাজপুরে নেমে সামনে এক গলি দিয়ে একটুখানি 5-7 মিনিট হাঁটলেই মন্দির পেয়ে যাবেন। এই দিকটায় টয়লেট আছে মহিলাদের জন্য, অসুবিধেও হবে না দূর থেকে এলে। এই যে এই সামনে ভেতরে এই যে একটা পুকুর আছে, এখানে ওইটা দিয়ে গেলে নামা যায়, অনেকে তো নামে। অথবা বাঁধানোই ঘাট আছে, চারিদিকে গাছপালা, পুরো এলাকাটা অনেক বড় মায়ের, চারিদিকে গাছপালা, তেঁতুল গাছ, গাছ ভর্তি তেঁতুল হয়ে রয়েছে। এখানে ছেলেদের আর মেয়েদের টয়লেট, বাগান, গাছপালা, গাছ, হাত ধোয়ার জল, পানীয় জল সবই রয়েছে এখানে। ওই পাশ দিয়ে গেলে মায়ের মন্দিরে রত্নবেদী, এইখানে রত্নবেদী বলে লেখা আছে। এখানে বিনামূল্যে জুতো রাখার জায়গা।
সব বসে আছে অপেক্ষারত, মন্দিরে পুজো দেবে বলে। ওই পাশটা দিয়ে গেলে ঘাটে নামা যাবে। এখানেও একটা বড় পুকুর আছে, মোটামুটি চৌকো, তালা দেওয়া আছে যাতে কেউ না নামতে পারে। বাচ্চারা নামলে পড়ে যাওয়ার সম্ভাবনা। মাছ ভেসে বেড়াচ্ছে দেখুন, এই দেখুন মাছগুলো ভাসছে সামনে, ঘাটের সামনে এসে। সম্ভবত এগুলো তেলাপিয়া বা নাইলন টেকার। কলা গাছে কলা হয়ে রয়েছে। এখানেও সেই ছাতারে পাখি দল কিচির মিচির করছে নিজেদের মধ্যে। অনেক রকম পাখি আছে গাছে, সব আড়ালে বসে আছে। রত্নবেদী আছে এখানে, ধূপের সুন্দর গন্ধ বেরোচ্ছে এই পাখিগুলো। এখানেও কাঠবিড়ালি আর ছাতারে। গাছের ফাঁকে সূর্যদেব। এই মূল গেট দেখুন, ঘুঘু ওই যা পালিয়ে গেল। ওইখানে একটা বসে আছে, এই যে দেখুন ঘুঘু পাখি তেঁতুল গাছে বসে আছে।
তাও দিদি বললো নাচুক না নাচুক তুই একটা খবর ছেলে
এই পাশ দিয়ে যেতে হবে, গিয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। এইখানে দোকান আছে, মিষ্টি, ফুল, ধূপ, পুজোর সামগ্রী। এখন বন্ধ, 2:30টার পর মায়ের দর্শন শুরু হবে, তারপর 3টে থেকে পুজো দেওয়া যাবে। দেখা যাক।
পঞ্চমন্দির আসনের জন্য নরমুণ্ড সংগ্রহ করতে থাকেন। তাঁর গর্ভধারিণী মাতা এই সংবাদ জানতে পেরে তাকে বিরত করেন এবং বলেন, এমন আসন করো যাতে সকলের বসার অধিকার থাকে। তারপর
কোথায়? নিচে তুলুন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দুর্দান্ত। দুর্দান্ত।
ফোকাস কি করে করতে হবে? ধরে রাখো, দাঁড়া দাঁড়া।
হুম। তুলে নিচ্ছেন কেন? সামনে তুলে নিয়েছি। কাছে গেলে সুবিধা।
মা সব জানে, মা সব জানে।
ও দিদি ভাই, মন কোথায় চলছে? বোন এক্ষুনি লেগে গেছে, অনেক লেগে গেছে, ঝগড়া করে যাচ্ছে, পরে বোন নিয়ে গেলি।
দেখুন কি সুন্দর ফোয়ারা বিভিন্ন রঙের। মায়ের পূজা দিয়ে সন্ধ্যা আরতি দেখে মায়ের পায়ে প্রণাম করে এবার বাড়ি ফিরছি। এই একদম গেটের সামনে ফোয়ারা, দেখুন কত সুন্দর লাগছে, বিভিন্ন রঙের হচ্ছে, দারুণ না? বাচ্চারা বড়রা সব দাঁড়িয়ে দেখছে, দারুণ।
গাছটা
কোনটা?
ওই গাছটা যখন আলো এরকম ওই
দেখুন পাশের গাছে একদম কি সুন্দর ফুল ফুটে আছে, প্লাস তাতে আলো পড়ে দারুণ দেখতে লাগছে। এই গেট
গেটটা পার করে বাইরে থেকে গেটটা।
দিনের বেলা একবার তুলেছি এসে, সবাই আস্তে আস্তে বাড়ি ফিরছে।